বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কিছু বাচ্চা আসছে আমাদের ইনকিউবেটর থেকে, চাইলে আপনারা নিতে পারেন। তো বেশ কিছুদিন ধরে আমাদেরকে অনেক ভাইরা নক করতেছে, তাদেরকে আমি শুধুমাত্র আমার চ্যানেলের আশায় বসায় রাখছি যে ওনাদেরকে বলছি যে আমাদের কাছে যদি কোনো বাচ্চা প্রোডাকশানে আসে বা আমরা বাচ্চা প্রোডাকশন করি, তাহলে আমরা আমাদের শুধুমাত্র চ্যানেলে আপডেট দিয়ে থাকবো, তাহলে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চা ফুটছে, এগুলো আজকে 6 থেকে 7 দিন বয়স। এখানে আছে বিভিন্ন জাতের মুরগি, যেমন ব্রাহ্মা, ফিজেল এবং কি কোচিন, বিভিন্ন জাতের মুরগি এখানে আছে, 6 দিন বয়সী। তো তার পরবর্তীতে আমরা বাচ্চাগুলো ফোটার পরবর্তীতে আমরা ইনকিউবেটরটা 5 থেকে 6 দিন বন্ধ রাখছি। বন্ধ রাখার পরবর্তীতে আমরা এখন বর্তমানে আজকে আবার আমাদের ইনকিউবেটরে ডিম দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতর আমাদের আবার নতুন বাচ্চা চলে আসবে, আপনারা নিতে পারেন। বেশ কিছুদিনের ভিতর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সকল ধরনের বাচ্চা চলে আসবে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। মোটামুটি এখন শুধুমাত্র আমরা ব্রাহ্মার বাচ্চা সেল করব। এখন যদি কেউ আমাদের থেকে নিতে পারেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মোটামুটি আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটি আপনারা সকলেই জানেন, কারণ হচ্ছে যে আমরা আগে ফ্যারেন্সের ভিডিও দিছিলাম, আপনারা এই ফ্যারেন্স থেকে ডিম সংগ্রহ করে আমরা বাচ্চাগুলো প্রোডাকশন করি। আমরা অযথা অন্য কোথাও থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাই না, আপনারা এটা বিশেষ করে ভালোই জানেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের ডিমগুলো চেক দিতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ম্যাক্সিমাম ডিমে জমে গেছে, যা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ইনকিউবেটর, এটা রেডি করা হচ্ছে যে আজকে ডিম বসানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ডিমগুলো বসানো আজকে কমপ্লিট। কিছুদিন পর চেক দেওয়া হবে, চেক দেওয়ার পরবর্তীতে যেগুলো ডিম বাদ হয়ে যাবে ওইগুলা বের করে দেব। তো তার পরবর্তীতে প্রায় 18 দিন পরবর্তীতে আমরা আমাদের ফলাফলগুলা পেতে পারি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা নতুন অবস্থায় ভালোই রেসপন্স পাচ্ছি আপনাদের দোয়ায়। আপনারা আমাদের পাশে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো আলহামদুলিল্লাহ আজকের ব্রাহ্মা মুরগি কিছু বাচ্চা কালেকশনে আসছে, যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের কিছু বড় কোচিন মুরগি আছে 3 মাস বয়সী, চাইলে আপনারা ওইটাও নিতে পারেন। ওইটা কিছু আর কিছু 2 মাস পর ওটা ডিমে চলে আসবে, আপনারা চাইলে আমাদের থেকে ওইটাও সংগ্রহ করতে পারেন। তো মোটামুটি আমরা আমাদের আপনারা তো জানেন আমরা আমাদের বাচ্চাগুলোকে ভালো টেক কেয়ারিং এর মাধ্যমে আমরা বড় করে থাকি। তো আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে। আমাদের কোনো বড় আকারে বাণিজ্যিক খামার না, যাতে করে আমরা বাচ্চা অবহেলা রাখবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোচিনগুলা খুবই সুস্থ সবল আছে। আমাদের এই লটে একটা বাচ্চাও কাটা যায় নাই। এই লটে যতগুলো বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ সকল বাচ্চাগুলো প্রপারলি বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। কারণ হচ্ছে আমাদের থেকে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস পাবেন যে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার পরবর্তীতে মোটামুটি ট্রিটমেন্ট যত মানে আমরা যতটুকু জানি আপনারা আমাদের থেকে ট্রিটমেন্টগুলো নিতে পারবেন।